আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ ভালো রাখছে। তো এই তো আমাদের জমিনটা, এটার মধ্যে কিন্তু অনেক জাতের সবজি করা আছে বা অনেক জাতের তরকারিও করা আছে। এই যে দেখতেছেন মাশাআল্লাহ, আবার কিন্তু লাল শাকগুলা বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই ক্ষেত্রের মধ্যে আগের বার লাল শাক 1000 টাকার মতো বিক্রি করা হয়েছিল, আর এখন আপনার বিক্রি করা হয়েছে, বিক্রি হয় নাই এখনও, কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ বিক্রি করবো। আর এই যে কবির চারা লাগাইছিলাম আমি, আপনারা ভিডিওতে দেখছিলেন, একটা কিন্তু কবির চারা আছে, এই যে দেখছেন না, সেই কবির চারা টিকছে আর কি, সবগুলার ভিতরে এই একটা চারাই টিকছে। তো যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, একটা যে টিকছে তাও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো ভাবছিলাম না যে আদ্র টিকবো, কারণ এগুলো কিন্তু সেচ দেওয়া হয় নাই, তো এই কারণে আর টিকে নাই আর কি। তো মাশাআল্লাহ এখন কিন্তু লাল শাক উপযুক্ত হয়ে গেছে। তো কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ বিক্রি করবে, কিছুদিনের ভিতরে না অথবা আজকে বা কালকে বাজারে নিতে পারে আর কি। আর আমাদের লাউ গাছগুলা এই তো মাশাআল্লাহ, এগুলো আমি যে ফ্লোরা ওষুধরা দিয়ে দিছি, আর পটাশ একটা আছে, ওইটা আপনার গোড়ার মধ্যে মাটি একটু হালকা হালকা ইয়ে করে গোড়ার মধ্যে একটু পটাশ দিয়ে দিছি আর কি। পটাশটা দিলে কারণ আপনার পোকা আক্রমণটা কম করে। আর পটাশটা আনা হয়েছিল এই আলু ক্ষেত্রের জন্য। তো এই আলু গাছগুলো মাশাআল্লাহ দেখছেন, এটারে আমরা কুমিল্লার ভাষা বরিব আলু বলি, আসলে কিন্তু এটা ললিত আলু। তো মাশাআল্লাহ সবগুলোই কিন্তু উঠে গেছে গাছ, কিছুদিন আগে কিন্তু রোপণ করছিলাম, আর আপনারা ভিডিও দেখছিলেন আমি যে রোপণ করি। তো যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, সবগুলোই আলু হয়েছে। আর ওই সাইডে দিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবো পেঁয়াজ আর রসুন রোপণ করার আর কি, এখনও রোপণ করি নাই। হ্যাঁ, তো আলু রোপণ করার আগে আপনারা চেষ্টা করবেন যে নিচে আলু গাছগুলার মাটির নিচে পটাশ দিয়ে দেওয়ার। তো পটাশটা দিলে কি হয়, আপনার আলু গাছে কিন্তু পোকরা আক্রমণ করে না, আর আলুগুলো এতটুকু নষ্ট হয় না। যতটুকু যারা ললিতা আলু বা বরিব্বা আলু যে যেটি বলেন না কেন, যারা এগুলো রোপণ করবেন নিচে চেষ্টা করবেন পটাশ দিয়ে দেওয়ার। পটাশটা দিলে আপনার কি হয় যে আলুগুলা পোকা ধরে না, বা এক জাতীয় পোকা আছে আলুগুলা নষ্ট করে ফেলায়, গাছগুলা কাটা ফেলায়, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের খেতে নাই। এই যে দেখছেন, আর আমরা ছালি দিয়ে দিই, প্রায় সময় আমরা আলু গাছে ছালি দিয়ে দিই। আলহামদুলিল্লাহ এক একটা আলু গাছ কিন্তু প্রচুর আলু ধরবে ইনশাল্লাহ, দেখতে পারবেন যদি ঠিকভাবে পরিচর্যা করা যায় তাহলে কিন্তু মাশাআল্লাহ অনেক আলু ধরে। আর এগুলো আমরা আগের দিকে আপনার এই খ্যার দিয়ে বা ফানার চোবরা দিয়ে এগুলা ঘুরে দেয়, আমরা আবার এগুলা করি না, আমরা এইভাবেই করি আর কি সবসময়। তো আলহামদুলিল্লাহ দেখি কিছুদিন পরে আল্লাহ কি অবস্থা হয় গাছগুলার, বা আরও কিন্তু মাস 2 মাস পরে আলু ইনশাল্লাহ হবে আর কি, এর আগে কিন্তু আলু হবে না। তো আলহামদুলিল্লাহ লাউ গাছগুলা, আর দেখছেন কি অবস্থা লাউয়ে মাশাআল্লাহ। এগুলো কিন্তু আমরা ফ্লোরাটা ছাড়া আর অন্য কোনো কিছুই ইউজ করি না, বা ফ্লোরাটা ইউজ করলে কিন্তু আপনার করা নষ্ট হয় না। আমি কিন্তু প্রায় ভিডিওতে বলি, এই দেখছেন মাশাআল্লাহ করা কয়টা, ওই যে উপরেও আছে, এই যে দেখছেন করা কিন্তু গাইডে গাইডে রে ভাই মাশাআল্লাহ, কি বলবো, করা ভাই মাশাআল্লাহ ফলনও হয়। এই যে দেখছেন এই জায়গাটাতে কতগুলা করা, যদি আগে যদি করাগুলো আমরা নষ্ট না করে দিতাম তাইলে কিন্তু দেখতেন যে কি একটা লাউয়ের অবস্থা। আমরা কিন্তু করাগুলো আগে নষ্ট করে দিই, নষ্ট না করলে লাউ গাছটা আপনার ঠিকভাবে হয় না বা ই হয় না। এই যে দেখছেন এটা কিন্তু লম্বা লাউ জাত, দেখছেন না মাশাআল্লাহ লাউটা কি সুন্দর একটা কালার আছে। ইনশাল্লাহ কিছুদিন পরে কিন্তু এটা বড় হয়ে যাইবে। দেখছেন এই যে লাউয়ের করা, এই যে করা, এখন কিন্তু আমরা লাউ নষ্ট করবো না আর এগুলা। দেখছেন না এই জায়গাতেই তিনটা, দেখছেন কি অবস্থা। তো যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।